ওই অফিস থেকে খুলে নিয়ে আসছে এভাবে। এগুলোর রাবার, চাকা, স্ক্রু, লক যা আছে এগুলো চেঞ্জ করা হবে, তারপর ওয়াশ, হ্যাঁ ওয়াশের পরে তারপর ডেলিভারি।
এগুলো চেঞ্জ করা হবে, ওয়াশ হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি যাবে।
জি জি। কিছু আছে মার্কারি জানালা, মার্কারি জানালা গুলোও অনেকটা প্রাইস কমে গেছে এখন।
আচ্ছা, এই দেখতে পাচ্ছি মার্কারি গুলো কত?
মার্কারি এখন ফিটিং সহ এগুলো আমি দেখাবো।
আচ্ছা, এগুলো এই যে ইয়ে দেখতে পাচ্ছি আপনার coffee colour, কফি কালার কত বাই কত আছে?
এগুলো কফি থেকে coffee colour glass, জি এগুলো নিতে পারেন।
এটা
এগুলো 4.5 5, 4.5 6 এবং 4.4 4.3 মোটামুটি সব ধরনের এখন অ্যাভেলেবেল আছে।
সব ধরনের অ্যাভেলেবেল আছে। আচ্ছা, চাকা চেঞ্জ করা হয়েছে।
চাকাগুলা,
এই যে এগুলো ওয়াশ করে দিবেন না?
হ্যাঁ এগুলোর মধ্যে পানি মেরে দিবে, এগুলা সব রেডি করা হয়েছে, এখনো ধোয়া হয় নাই।
ও আচ্ছা, এটা আছে এটা।
হ্যাঁ
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আপনারা অনেকে কমেন্ট করছেন যে ভাই পুরাতন থাই গ্লাসের ভিডিও দেখান, পুরাতন থাই গ্লাসের ভিডিও দেখান। তো তেমনই কিন্তু আপনাদের রিকোয়েস্ট মোতাবেক আমরা আবারও হচ্ছে একটা পুরাতন থাই গ্লাসের ভিডিও নিয়ে চলে আসলাম। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু হচ্ছে প্রচুর পরিমাণে থাই গ্লাসের কালেকশন আছে এবং হচ্ছে প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে কিন্তু হচ্ছে সরাসরি এখানে এসে এবং দেখে পছন্দ করে কিন্তু আপনারা নিতে পারেন। আর এগুলো পুরাতন হলেও কিন্তু যখন হচ্ছে আপনার ওয়াশ করে দিবে এবং ফিটিং করে দিবে, এটা কিন্তু পুরাতন বোঝার কোনো কায়দা নেই। আপনারা পুরো ভিডিওটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন যে এগুলো কিভাবে ফিটিং করা হয়, এগুলো কি কি চেঞ্জ করা হয়, এগুলো কিভাবে আপনারা পাবেন। তো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি বারিধারা জে ব্লকের 20 নম্বর রোডে তাহমিনা মার্কেটে বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আর এখানে আসলেই কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কালারিং এর থাই গ্লাস ব্লক কিন্তু পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবো হচ্ছে ইমরান ভাই। আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আবার নতুন দেখলাম আছে অনেক পুরাতন থাই গ্লাসের কালেকশন আপনার কাছে চলে আসছে।
জি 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 আলহামদুলিল্লাহ।
তো দামটা কি আগের মতোই থাকবে না আজকে কম থাকবে কিছু?
না আগের থেকে একটু কম থাকবে এখন। জানালা, পার্টিশন এবং 10 mm সবগুলাতেই আপনার দাম কমে গেছে।
দাম কমে গেছে।
হ্যাঁ কমে গেছে, আর আমরা অবশ্যই ভিউয়ার্সদের জন্য আরো কিছু কমাই রাখবো। তো আজকে মূলত আমি থাই গ্লাসের মধ্যে পার্টিশন দেখাবো, অফিস পার্টিশন 10 mm।
অফিস পার্টিশন, ও আচ্ছা 10 mm।
হ্যাঁ 10 mm, এগুলো 5 mm অ্যাম্বুশ বলে এগুলাকে, সাদা অ্যাম্বুশ, এবং 10 mm ও দেখাবো আস্তে আস্তে।
ও আচ্ছা,
জানালাও আছে আমাদের কাছে, এখন সব ধরনের মালামালি অ্যাভেলেবেল আছে। জানালা যেমন কফি থাই কফি কালার গ্লাস, সাদা থাই সাদা গ্লাস, পার্টিশনের মধ্যে সাদা গ্লাস।
ও আচ্ছা, এটা কি আছে না এভাবে সেট করা হয়েছে নাকি না এটা ওয়াশ করা হয়েছে?
না এটা এখন আমি ওই অফিস থেকে খুলে নিয়ে আসছি এভাবে। এগুলোর রাবার, চাকা, স্ক্রু, লক যা আছে এগুলো চেঞ্জ করা হবে, তারপর ওয়াশ, হ্যাঁ ওয়াশের পরে তারপর ডেলিভারি।
এগুলো চেঞ্জ করা হবে, ওয়াশ হবে, তারপরে হচ্ছে মাল ডেলিভারি যাবে।
জি জি।
আচ্ছা, এই পাশে একটা জানালা দেখতে পাচ্ছি, এটা সাইজ কত কত আছে এটা
এগুলো আছে 4 6, 4 feet by 6 feet, 4 feet by 5 feet.
Sir?
এগুলোও সেম, এগুলোর হার্ডওয়্যার গুলো সবগুলো চেঞ্জ হবে, চেঞ্জের পরে আমরা কাস্টমার কাছে ডেলিভারি দিব।
ও আচ্ছা, এগুলো তো ওয়াশ হবে সব, এগুলো ওয়াশ হয়ে সব রাবার টাবার গুলো সব চেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ সবগুলো ওয়াশ হবে, চেঞ্জ হবে।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকছে আজকে? 4-6?
আমরা সাদা থাই সাদা গ্লাস এখন প্রাইস দেখতেছি 280 করে, আগে 290 300 ছিল, এখন 280 টাকা পার স্কোয়ার ফিট ফিটিং সহকারে।
280 করে
আর জি ফিটিং ছাড়া নিলে আরো 10 টাকা করে কম, 270 টাকা পার স্কোয়ার ফিট।
ফিটিং সহ। আর ফিটিং ছাড়া যদি হয় আর 270 টাকা। আর পার্টিশনের ক্ষেত্রে
পার্টিশনের ক্ষেত্রে আমরা এখন ফিটিং সহকারে রাখতেছি অ্যাম্বুশের ক্ষেত্রে 220 টাকা, সাদাও 220 টাকা, আগে ছিল 230 টাকা।
220 টাকা, আগে 230 টাকা, মানে এখন 10 টাকা, 10 টাকা কমছে আর কি।
হ্যাঁ, 220 টাকা ফিটিং সহকারে। হ্যাঁ, আর পার্টিশন যদি কেউ নিয়ে যেতে চায় সেক্ষেত্রে 200 টাকা পার স্কোয়ার ফিট, আমরা মিস্ত্রি ফিটিং এ যাবে না, শুধু এখান থেকে রেডি করে দিবে, 200 টাকা পার স্কোয়ার ফিট।
200 টাকা রেডি করে দিবে, 200 টাকা পড়বে।
জি।
আচ্ছা, তো এই একটা সাইজ দেখতে পাচ্ছি,
আর এখানে কিছু আছে মার্কারি জানালা, মার্কারি জানালা গুলোও অনেকটা প্রাইস কমে গেছে এখন।
মার্কারি গুলো কত?
মার্কারি এখন ফিটিং সহকারে আমরা 240 টাকা করে বিক্রি করি। আর যদি ফিটিং ছাড়া কেউ নিয়ে যেতে চায় ঢাকার বাইরে, সেক্ষেত্রে মার্কারি 220 টাকা 320 টাকা করে রাখা যাবে। ফিটিং সহকারে 340 আর ফিটিং ছাড়া 320,
আচ্ছা, এটা মার্কেটে আপনার প্রাইস কত আছে মার্কারির?
470 75 70 75।
470-75।
এগুলো নেভি ব্লু মার্কারি, আমার কাছে গ্রিন কালারও আছে, এই দুইটা কালার এখন এভেলেবেল আছে বর্তমানে।
ও আচ্ছা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আচ্ছা, এই একটা আছে মাল দেখতে পাচ্ছি, এটা সাইজটা কত আছে?
আরো ইনশাল্লাহ আসবে, আমাদের কিছু সাইডে মালামাল কেনা আছে। এগুলো 4.5 5 5।
4.5 5।
হ্যাঁ, এগুলো ফিটিং সহকারে 280 টাকা।
আচ্ছা, এগুলো তো, এটা তো অনেক বড় জানালা, 4.5 5।
নর্মালি এই সাইজ গুলাই হয় এখন, ছোট ছোট জানালা কিচেন বাদে বড়ই হয় সব জানালাগুলো।
ও আচ্ছা, এটার প্রাইস কত থাকবে? মানে না স্কোয়ার ফিট না, একটা জানালা হিসাব করে কত আসে?
এগুলা পার স্কোয়ার ফিট হিসেবে হয়।
একটা জানালা হিসাব
জানালা হিসাব করতে গেলে তাতে আসতেছে হইলো 6300 টাকা।
6000, মানে দুইটা না, এটা সিঙ্গেল,
না না, দুই পার্ট এবং আউটার ফ্রেম সব সহকারে।
মানে সে দুইটা পার্ট, এই যে এরকম এরকম হচ্ছে দুই পার্ট মিলে একটা জানালা হয়,
হ্যাঁ, দুই পার্ট মিলে একটা জানালা, একটা জানালা, আর এটার যে আউটার ফ্রেম এগুলো সব সহকারে।
সব সহকারে আসবে 6000 টাকা, 6300 টাকা।
জি, 6300 টাকা। আর আমাদের যে আউটার ফ্রেম গুলো এখানে আছে এবং আরো রাখা আছে, এইগুলা সবগুলো আমরা ওয়াশ করব, তারপরে দিব।
আচ্ছা, এই যে আউটার ফ্রেম দেখা যাচ্ছে এখানে। ও আচ্ছা, এগুলো আছে।
এই অবস্থায় কেউই পাবে না।
ও আচ্ছা, এগুলো হচ্ছে সব হচ্ছে আপনারা দিয়ে দেন না?
হ্যাঁ, আজকে আমাদের কাস্টমারদের জন্য কিছু কাউন্টার সুকেসও আছে, এগুলো আমি দেখাবো।
আচ্ছা, এগুলো এই যে ইয়ে দেখতে পাচ্ছি আপনার coffee colour, কফি কালার কত বাই কত আছে এটা?
এগুলো কফিতেই coffee colour glass. জি, এগুলো নিতে পারেন। এগুলো 4.5 5, 4.5 6 এবং 4.4 4.3 মোটামুটি সব ধরনের এখন
সব ধরনের অ্যাভেলেবেল আছে। আচ্ছা,
অ্যাভেলেবেল আছে। আর এগুলো পার স্কোয়ার ফিট পরে ফিটিং সহকারে 300 টাকা।
300 টাকা,
হ্যাঁ, আর যদি কেউ ঢাকার বাইরে বা কোথাও নিয়ে যায়, তাদের মিস্ত্রিদের ফিটিং করে নেয়, সেক্ষেত্রে আমরা রাখতেছি আরো 10 টাকা কম, 290 টাকা।
একটু বেশি হয়ে যায় না ভাই? আগে 280 টাকা ছিল, আপনি বললেন আরো 10 টাকা কমছে, সেখানে দেখা যাচ্ছে।
না, 280 টাকা করে ছিল আসলে সাদাটা, কফিটা ছিল 300-র উপরে। এগুলো আমরা 290 করে ফিটিং ছাড়া বিক্রি করি। তারপরে আলহামদুলিল্লাহ ওইগুলাও দাম অনেক খারাপ না, আমাদের পুরাতন অনুযায়ী নতুনে 435 টাকার মতো পড়ে, 30-35 টাকার মতো পড়ে
কফিটা মার্কেটে কেমন আছে? ও আচ্ছা, মানে নতুন নতুন নতুনটা।
এগুলো পার স্কোয়ার নতুন নতুন। আর এগুলোর রাবার চাকা, স্ক্রু লক সব নতুন হবে। আর আমাদের সবচেয়ে বড় ব্যাপার হলো এগুলোর মালের কোয়ালিটি খুব ভালো, কারণ এগুলো আগের মালামাল তো, এগুলো ছিল হয়তো কাই, চুমুয়া, ম্যাক্স, এগুলো। এখন তো বাজারে নানা রকম থাই আসছে যেগুলো থিকনেস খুব পাতলা থাকে, তবে এইগুলো খুব ভালো কোয়ালিটির।
আচ্ছা, আচ্ছা আচ্ছা, এইটা এই দরজা জানলাটার সাইজ কত আছে? এটা
এটা আছে আপনার 3 ফিট বাই 5 ফিট বা 4.5 ফিট আছে পাশে।
3 ফিট বাই 4.5 ফিট।
হ্যাঁ পাশে।
আচ্ছা
আচ্ছা, এখানে কিছু আছে গ্রিন কালার মার্কারি, যেমন বলছিলাম যে গ্রিন কালার এভেলেবেল আছে, এই যে গ্রিন কালার মার্কারি, মার্কারি কালার যেটাই হোক প্রাইস ওই একই, প্রাইস একই।
আচ্ছা, এই যে গ্রিন প্রাইস একই, প্রাইস সাদা আছে।
সাদা গ্লাস আছে, এই যে কিছু ডেলিভারি যাবে আমার মালামাল, এই যে এখন রেডি হইতেছে এগুলা সকল।
আচ্ছা, এগুলো রেডি হইতাছে।
হ্যাঁ, এই যে এগুলা সকল চাকাগুলা চেঞ্জ করা হয়েছে, চাকাগুলা।
এই যে চাকা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলোর মধ্যে পানি মেরে দিবে, এগুলা সব রেডি করা হয়েছে, এখনো ধোয়া হয় নাই।
এই যে এগুলো ওয়াশ করে দিবেন না? ও আচ্ছা, এটা আছে, এইটা কি কালার?
হ্যাঁ,
সাদা।
এটা সাদা, একদম ক্লিয়ার সাদা। এগুলা লক টক যা আছে সব চেঞ্জ হবে, শুধু এগুলো বানানো হয়েছে, হার্ডওয়্যারটা চেঞ্জ হয়েছে।
এটা ক্লিয়ার সাদা।
আর লক গুলো আমরা পুরাতন গুলো খুলে নতুনটা দিয়ে দিব।
ও আচ্ছা, নতুন লক দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন লক দিয়ে দিব।
আচ্ছা, এগুলা নতুন লক দিয়ে দিবেন। এই যে আবার হচ্ছে বড় সাইজের 10 mm glass,
হ্যাঁ, এটা 10 mm glass, 10 mm partition যেমন আগে 220 টাকা করেছিল, এখন 200 টাকা পার স্কোয়ার ফিট হিসেবে, পার স্কোয়ার ফিট ফিটিং সহকারে।
এখন 200 টাকা পার স্কোয়ার ফিট চলে আসছে ফিটিং সহকারে।
হ্যাঁ, অ্যাম্বুশ আছে এবং ডোরও আছে আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ 10 mm ডোর আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে 10 mm ডোর।
হ্যাঁ, এই যে ডোর, এগুলো সব ডোর।
আচ্ছা, এগুলো তো অনেক ডোর আছে।
হ্যাঁ, আরো সামনে আছে
10 mm গুলো হচ্ছে কেমন রেট থাকবে ইয়ের জন্য?
10 mm fixed partition 200 টাকা পার স্কোয়ার ফিট। আর ডোর যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে 6000 করে পার স্কোয়ার ফিট, 6000 টাকা পার পিস, পার পিস 6000 টাকা করে।
200 টাকা, 6000 পার পিস 6000 টাকা। আচ্ছা, এই পাশে আমরা বাইরে কিছু সুকেস দেখতে পাচ্ছি।
শোকেস, জি, এই যে কিছু কাউন্টার শোকেস আছে, এগুলো কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা বানাই দেই, তো এইগুলো
কাউন্ট, আচ্ছা, মানে কাস্টমার যে সাইজটা চাই সেই সাইজের উপরে বানাই দেন।
বানাই দিই।
আচ্ছা, এটা কত বাই কত আছে?
এটা 6.5 ফিট বাই 3 ফিট, 3 ফিট।
এই 6.5 ফিট বাই 3 ফিট আছে।
হ্যাঁ, এগুলো পার এগুলো বিক্রি করা হয়েছে 10,000 করে।
এটা কত টাকা রাখবেন? 10,000 করে। এটা 3.5 বাই 6 আছে।
3 ফিট হাইট আর 6.5 ফিট আছে লেন্থ, আর ডিপ আছে আপনার 16 ইঞ্চি।
ও লেন্থ।
আর এটা আছে একটা ছোট, এটাও কাস্টমারের জন্য রেডি করা, এটা একটু সামনে দরজার জন্য কাজ বাকি আছে।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি। আচ্ছা, এটা কত বাই কত আছে?
এটা আপনার 3.5 ফিট আছে লেন্থ আর হাইট আছে 3 feet,
3.5 feet by 3 feet.
3 feet by 3.5 feet.
ও আচ্ছা, এটা কত রাখছেন?
এগুলো আপনার 6000 করে পার পিস।
এটা 6000 করে পার পিস। আচ্ছা, এগুলো 6000 করে পার পিস।
তো আমাদের কাছে সুকেস এখন মোটামুটি অনেকগুলাই আছে, চাইলে নিতে পারে। এই যে 10 mm glass door, 10 mm এর হিউজ কালেকশন আছে, আরো তো আমার সাইডে আছেই।
ও আচ্ছা,
তারপরে যে কিছু ছোট ছোট ভেন্টিলেটরের মতো এগুলাও রেডি করা আছে, কাস্টমার আমরা রেডি করে রাখছি, এগুলো নিয়ে যাবে, হ্যাঁ ঢাকার বাইরে নিয়ে যাবে।
কিন্তু কাস্টমারের জন্য রেডি করে রাখছেন ঢাকার বাইরে।
আর প্রত্যেকটা মালে যে ওয়াশ হইতেছে, এই যে ওয়াশ হবে আমাদের অভিজ্ঞ কারিগর দ্বারা মাল রেডি করার পরে ওরাও খুবই অভিজ্ঞ ওয়াশের ব্যাপারে, এরা নিজ হাতে এগুলো সব ওয়াশ করে এবং যথাযথ যতটুকু পরিষ্কার করা সম্ভব সবগুলো আমরা ক্লিয়ার করে দিই।
আচ্ছা, এইভাবে হচ্ছে ওয়াশ হচ্ছে। ও, এই পাশে কিছু দেখতে পাচ্ছি ইমরান ভাই, কফি কালার থাই না?
জি, এগুলো কফি কালার থাকে, কফি কালার গ্লাস, বা এটা যেমন উনি পছন্দ মতো কালো গ্লাস নিচ্ছে, আমাদের কাছে কালোটাও এখন অ্যাভেলেবেল আছে, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ব্ল্যাকটাও অ্যাভেলেবেল আছে না?
এগুলো রেডি করে এখন ওয়াশের জন্য বাকি, ওই
ও আচ্ছা, ওয়াশের চলে যাবে এগুলা।
চলে যাবে। হ্যাঁ, এগুলো সম্পূর্ণ রেডি হয়েছে, এখন ওয়াশে চলে যাবে। এই যে কিছু সাদা মাল এই যে রেডি আছে, এই যে লকগুলো সব নতুন লাগানো আছে, নতুন লাগানো আছে।
আচ্ছা, এই যে লকগুলা নতুন, লকগুলা নতুন দেখতে পাচ্ছেন।
আমরা প্রত্যেকটা বা যেগুলো খুঁত থাকে, যা সমস্যা থাকে, নিজ দায়িত্বে ও আমাদের টেকনিশিয়ানরা একদম নিখুঁত ভাবে সবগুলো করে দেয়।
এখানে পলিশের কাজ চলতেছে, গ্লাস পলিশ।
হ্যাঁ, গ্লাসটার মধ্যে একটু ময়লা ছিল, এগুলা কেরোসিন দিয়ে এবং আমাদের কেমিক্যাল দিয়ে এগুলো আমরা পরিষ্কার করে দিতেছি। আর হ্যাঁ, এই যে কিছু জানালা, এর এক ভদ্রলোক আমাদের এক সম্মানিত ক্লায়েন্ট, উনি বাংলাদেশের বাইরে থাকে, কাতার থাকে, ওনার পাঁচতলা বাড়ির জন্য জানালাগুলো নিতেছে, এগুলো সম্পূর্ণ কমপ্লিট, হয়তো ওনার সপ্তাহখানেক সময় লাগবে।
আচ্ছা, যেন এটা ক্লিয়ার দেখা যায় আর কি।
এই যে জানালা, 54টা জানালা এখানে আছে, এখানে আছে।
54টা। আচ্ছা, এই যে এগুলা।
তো উনি মোটামুটি আমাদের কাছ থেকে আগে মাল নিছে, ভালো হয়েছে বিদায় উনি আবার এখন অর্ডার দিছে। তো 54টা জানালা উনি নিতেছে।
আচ্ছা,
আলহামদুলিল্লাহ আমরা দিতে পারবো, যতটুকু কোয়ান্টিটি আপনারা চান, কাস্টমার যেভাবে চায় আমরা দিতে পারবো। এখানে আছে, হ্যাঁ, ওইগুলো অ্যাম্বুশ, কফি কালার পার্টিশন আছে।
এই যে পার্টিশন সবগুলা।
তো ইনশাল্লাহ, হ্যাঁ, কালো অ্যাম্বুশ, কালো অ্যাম্বুশ সেটাও নিতে পারবেন।
এই যে এটাও তো হচ্ছে কালো অ্যাম্বুশ।
আমাদের কাছে সব ধরনের মালামাল আসে। ধরেন হয়তো অনেক সময় ভিডিওর কারণে, আপনাদের ভিডিওর কারণে এবং ভিউয়ার্সদের সারা বেশি পাওয়ার কারণে অনেক সময় মালামাল স্টকে থাকে না, সেক্ষেত্রে একটু সময় দিলে আমরা কালেক্ট করে দিতে পারবো।
আচ্ছা,
যেমন এই যে পিছনে আছে সাদা ফ্রেমের সাদা গ্লাস, অফিস পার্টিশন বা রুমের জন্য, বাসার জন্য ব্যবহার করতে পারে, একদম নতুনের মতো।
ও আচ্ছা, এটা কত ইঞ্চি আছে? মানে
এটা হাইট আছে 7 ফিট আর পাশে আছে 5 ফিট, 5 ফিট পাশে 5 mm, 5।
গ্লাসটা কত? 5 mm।
এই ফ্রেমের মধ্যে যা দেখতেছেন মার্কারি বাদে সবই থাকে 5 mm।
সব আছে 5 mm।
জি, শুধু মার্কারি 5.5 থাকে।
আচ্ছা,
যেমন মার্কারি যে বড় বড় কিছু পাল্লা এখন আসছে, চাইলে কেউ বারান্দার জন্য বা রুমের জন্য এই পার্টিশন গুলো নিতে পারে।
5.5। ও আচ্ছা, এগুলো কিন্তু এইগুলো একটা জানালার কত, এটার কত প্রাইস পড়বে?
এটা হাইট আছে আপনার 6.5 ফিট আর পাশে আছে দুই পাল্লা মিলে 5 ফিট। এটার দাম আসতেছে হলো 6.5 ইন্টু 5, এটার দাম রাখা যাবে 260 টাকা করে পার স্কোয়ার ফিট।
5 ফিট।
যেহেতু সাইজটা বড়, জানালার ক্ষেত্রে এমন হয় যে জানালাটা ছোট বিধায় থাইয়ের হিসাবটা আমাদের ফিটে একটু বেশি নিতে হয়।
আচ্ছা আচ্ছা
পার্টিশনের ক্ষেত্রে এগুলো যত বড় থাকবে, জানালার থেকে যখন বড় হবে তখন এটা ফিটটা কমে যাবে।
আচ্ছা,
এটা হলো ক্যালকুলেশন। তো এটা আসতে আসতে 32.5 স্কোয়ার ফিট 260 টাকা করে হলে 8450 টাকা,
এটা আছে দরজার, মানে দুইটা পার্টিশনে আসছে 8460 টাকা।
দুইটা পার্টিশন, হ্যাঁ 460 টাকা একদম ফিটিং সহকারে, শুধু ট্রান্সপোর্ট খরচটা আমাদের কাস্টমাররা বহন করতে হবে।
আচ্ছা, ফিটিংস, এইটা ফিটিং সহকারে তো আসতেছে 8460 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে শুধু গাড়ি ভাড়া, ট্রান্সপোর্ট খরচটা প্রত্যেকটা কাস্টমারকে এটা অ্যাড করে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, আর এটা যদি কেউ ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে
সেই ক্ষেত্রে ওইখান থেকে 10 টাকা লেস হয়ে যাবে, 60 টাকার জায়গায় 250 টাকা হয়ে যাবে।
250 টাকা হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, মানে আপনার তখন হচ্ছে দামটা আরেকটু কমে পড়ে আর কি।
কমে দিব। তবে এগুলো মার্কারি বিদায় 250 করে, যদি সাদাতে সাদা গ্লাস, ওই যে বললাম 200 টাকা, আর ফিটিং সহ 220 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
বায়াম্বুসের ক্ষেত্রে আমরা তাই রাখতেছি এখন। হ্যাঁ, এখন বাজারে একটু মালামাল দাম কম হয়েছে বিধায় আমরা কমে কিনতেছি এবং কমে দিতেছি ইনশাল্লাহ।
ও আচ্ছা। তো ইমরান ভাই, ভিডিওটা শেষ করার আগে আপনার দোকানের ঠিকানা যদি একটু আমাদের বলেন।
আমাদের লোকেশন হলো বাড্ডা নতুন বাজার, পরে stoppage, Baridhara J block, Tahmina market, 20 number road, Bismillah enterprise আমাদের দোকানের নাম।
Tahmina market, Bismillah enterprise.
জি।
আচ্ছা, তো হচ্ছে এই যে এটা হচ্ছে 20 নাম্বার রোড, আপনারা 20 নাম্বার রোডে আসলেই কিন্তু হচ্ছে রাস্তার পাশেই কিন্তু ইমরান ভাইকে পেয়ে যাবেন বন্ধুরা। আর যারা গ্লাস চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।